বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা উচ্চ মাধ্যমিক শ্রেণী রসায়ন বিজ্ঞান অংশে কিছু সৃজনশীল জাতীয় সমস্যা নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো আমরা একটু শুরুতেই দেখি, এখানে দুইটা দ্রবণ তারা কি পরিমাণ আছে, একটাতে বিশ মিলিলিটার, একটা হলো তিরিশ মিলিলিটার, যাদের মলারিটির পরিমাণ same point zero five M. এই যে মলারিটির পরিমাণটা, একটা হলো সালফেট, একটা হলো হাইড্রক্সিল। তো এ একটা ছদ্মবেশী মৌল, বিটাও ঠিক তাই।